ছবি তুলে বাঁধিয়ে রাখা কি জায়েজ হবে? ছবি তুলে ঘরে, অফিসে কোথাও বাঁধিয়ে রাখা জায়েজ নয়, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, লা তাদখুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, ওই ঘরে রহমতের ফেরেশতা রহমত নিয়ে প্রবেশ করে না যে ঘরে কুকুর থাকে কিংবা ছবি থাকে। আজকাল এই দুটি বিষয় অত্যন্ত নর্মাল হয়ে গেছে। খেয়াল করবেন, হাদিসে যেগুলো নিষেধ করা হয়েছে, আজকের সভ্যতা যেহেতু শয়তান নিয়ন্ত্রিত অনেকখানি বলতে পারি, কিয়ামত কাছে মানে নিকটবর্তী হচ্ছে, সেজন্য শয়তানের প্রভাব বেড়ে চলেছে। এই জন্য আজকের সভ্যতাতে আপনি দেখবেন সে বিষয়গুলোকে অনেক বেশি স্টাবলিশড করা হয়েছে যেগুলো হাদিসে নিষেধ করা হয়েছে, আর যেগুলো হাদিসে নির্দেশ করা হয়েছে সেগুলোকে বরং দোষণীয় মনে করা হয়ে থাকে। এই জন্য ছবি টাঙিয়ে রাখা এটা জায়েজ নয়। এর ফলে আমরা প্রভূত ক্ষতির মুখোমুখি হই। আমি এর আগে একাধিকবার বলেছি, জিনের উপদ্রবের শিকার মানুষ বাসাবাড়িতে এই হারাম ছবি এটি রাখবার কারণে উপদ্রবের শিকার হয়েছেন এবং এগুলো সরানোর পর তারা অনেকখানি আপনার তাদের সমস্যা দূর হয়েছে। এটি আমি খুব কাছে থেকে অবজার্ভ করেছি। অতএব হারামে আল্লাহ তাআলা আরাম রাখেননি, কিছু কষ্ট হয় হারামে, কিছু ক্ষতি হয় যেগুলো আমরা হয়তো ফিল করি না, কিন্তু অবশ্যই ক্ষতি হয়।